सोहबत अल्लाह वालों की अल्लाह से मिलवा जाती है, सोहबत अल्लाह वालों की। একটু জোরে বলুন। अपना रंग दिखा जाती है सोहबत अल्लाह वालों की, अल्लाह से मिलवा जाती है सोहबत अल्लाह वालों की। जिक्र हक की फिक्र हक की, जिक्र हक की फिक्र हक की, सच्ची लगन मिल जाती है। कल्ब को अल्लाह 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 की धुन मिल जाती है। আমার সাথে বলুন, কলব কো আল্লাহ, বলুন বলুন, কলব কো আল্লাহ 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 अल्लाह की धुन मिल जाती है, मासियत छुड़वा जाती है सोहबत अल्लाह वालों की, अल्लाह से मिलवा जाती है सोहबत अल्लाह वालों की। প্যারে হাজিরিন, আমি যে কথাটা অল্প সময়ের ভিতরে তুলে ধরার চেষ্টা করছি সেটা হলো, আমরা বছরে একবার নয় দুইবার আমরা মাজার জিয়ারাত করি, ঠিক না বে ঠিক? সামনে লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ যেটা আমরা শবে বারাত হিসাবে চিনে থাকি, আমরা মাজারে গিয়ে কবরস্থানে গিয়ে জিয়ারাত করি কি করি না? কথা বলেন না কেন আপনারা? এটা রসুলের সুন্নাহ দ্বারা সাবিত আছে কিনা একটু বলবো। তারপরে আমি আপনি আল্লাহর কাছে প্রিয় কিভাবে হব, জিয়ারাত আমাকে আপনাকে কি দেয় সেটা একটু সংক্ষিপ্ত আলোচনা করে আমি আমার কালাম মুখতাসার করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তানার হাবিব প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, জুরুল কুবুর ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা। আল্লাহ নবী আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তোমরা কবর জিয়ারত করো, কারণ কবর আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। ও দুনিয়ার মানুষ, আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, ও যুবক ভাই, একটু অনুরোধ করে বলছি, অন্তরের কান লাগিয়ে কথাটা শোনো। আমরা রওজা শরীফ জিয়ারত।